এটা কোন সময়টাতে লাগিয়েছিলেন?
এটা লাগাইছিলাম মনে করেন যে আজ থেকে একচল্লিশ দিন আগে।
একচল্লিশ দিন।
হ্যাঁ, আজকে এটার বয়স একচল্লিশ দিন।
ক্ষেতের অবস্থা তো খুবই ভালো, ভরপুর ক্ষেত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যাবত তো দুবার তুলছি, আজকে আবার উঠাবো, আজকে নিয়ে তিন দিন হবে।
কতবার ফল তোলা হয়েছে? এই চাষাবাদে এইবারে কেমন খরচ করেছেন, কতটুকু জমিতে লাগিয়েছেন?
মানে এখানে জমি আছে ছাব্বিশ শতাংশ। ছাব্বিশ শতাংশ জমির মধ্যে আমি ফল মনে করেন যে এ যাবত তুলছি না হলেও পঞ্চাশ থেকে চুয়ান্ন মন, মানে দুই টিপে, মানে এত অত্যাধিক ফলন পাওয়া গেছে আর কি এখানে।
আচ্ছা,
তারপর আবার আজকে তুলতেছি, আজকে না হলেও আঠারো থেকে বিশ মন, মানে প্রত্যেক টিপে, মানে দুইবার তুলছি না, প্রত্যেক টিপে এরকম আসতেছে আঠারো বিশ মন পঁচিশ মন এরকম করে আসে আর কি।
আর মানে পঞ্চান্ন আর বিশ প্রায় পঁচাত্তর মন।
হুম, মানে আজকে ওঠানোর পর বোঝা যাবে আর কি।
আচ্ছা, বাজার দাম কেমন পেয়েছেন?
তা আমাদের উত্তরবঙ্গে একটু কমেই আপাতত দেখা যাচ্ছে।
উত্তরবঙ্গ বলতে কি এই আপনাদের আদিতমারি এলাকায়?
হুম, আমাদের এলাকায় এলাকায় আমাদের এই আদিতমারি এলাকায় কিছুদিন আগে ছিল, মানে পূজার সময় মোটামুটি ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার এরকম ছিল, কিন্তু বর্তমান যে বাজারটা সেটা হলো চার থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ বাজার।
এই বাজারটা তো একই সময় বাড়ে আবার কমে, এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ, কমাবার তো অবশ্যই হয়।
এ এ পর্যন্ত কত টাকার শসা বিক্রি হয়েছে?
এই পর্যন্ত এখানে বিক্রি হয়, বিক্রি করা হয়েছে মনে করেন যে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতন বিক্রি হয়েছে।
তিরিশ হাজার টাকা। খরচ করছেন কেমন?
খরচ করছি চোদ্দো পনেরো হাজার টাকার মতন, মানে পনেরো হাজার প্লাস হতে পারে কিছু অল্প।
পনেরো। কতদিন ফল পাবেন এখানে?
এখানে যদি আমি ঠিকঠাকভাবে ওষুধ ব্যবহার করি বা কীটনাশক ব্যবহার করে যাই, তারপরে এখনও চার থেকে পাঁচ টিপ তোলা যাবে।
তিন টিপ তুলছেন, আরো পাঁচ টিপ তুলবেন, তাহলে আপনার কত মন পাবেন আশা করা যাচ্ছে?
হ্যাঁ, চার থেকে চার থেকে পাঁচ টিপ তোলা যাবে আরও। আশা করা যাচ্ছে এখনও নব্বই থেকে একশো মনের মতন টানা যাবে ছাব্বিশ শতাংশ জমির মধ্যে।
একশো মন। একশো মন হলে সেটার অ্যাভারেজ বাজার মূল্য কত হতে পারে?
অ্যাভারেজ বাজার মূল্য, মানে বর্তমান যে বাজারটা যদি এইরকম বাজারে থাকে, সেক্ষেত্রে একশো মন যদি টানি আমি পাঁচশো টাকা করে ধরলে পঞ্চাশ হাজার টাকা অবশ্যই আসবে।
পঞ্চাশ। আচ্ছা, যে খরচটা করেছেন তার কত গুণ লাভ হবে আশা করা যাচ্ছে?
হুম, তিন থেকে চার গুণ, চার।
তিন থেকে চার গুণ।